আজকে সকালবেলা কী কী করলাম সেই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। নমস্কার সবাইকে।
গুড মর্নিং। আর সকালবেলায় দেখো আমার পুজো কমপ্লিট। আর দামোদর মাসের আজকে প্রথম দিন, আমি কালকে থেকে নিয়েছিলাম আর আজকে কিন্তু প্রথম দিন। আর সকাল সকাল আমার পুজো শেষ। দেখো গোপাল সোনাকে সবাই দর্শন করো, জয় গোপাল। সকালবেলা আমার পুজো কমপ্লিট। আর এখন আমি ভোগটা
পুজো কমপ্লিট করার পর চলে গিয়েছিলাম একটু হাঁটতে। তো দু যা মিলে একদম হাঁটতে চলে গিয়েছি, যেহেতু আজকে ছিল রবিবার, তো ওই দিনটায় আজকে একটু ঘুরতে গেলাম দু যা মিলে। সত্যি আমাদের যে সকালবেলার সময়টা, ওইটার হাঁটার সময়টা হয় না, কারণ সকালবেলা মর্নিং ওয়াক করতে একটু ভালো লাগে, আমাদের শরীর স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু কিছু করার নেই, সময়ের মধ্যে এতটাই ব্যস্ত হয়ে যায় যে আর হাঁটা হয় না। তবে আজকে হাঁটতে বেরিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু উপভোগ করেছি। এই যে প্রকৃতির জিনিসগুলো, সেগুলো কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে দেখো একটা সুন্দর একটা দৃশ্য, অসাধারণ, আমার তো খুব ভালো লেগেছিল, তাই আমি ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম। এতটাই ভালো লাগছিল এই প্রকৃতির মাঝে সূর্য উদয়ের যে দৃশ্যটা, সত্যি কি বলবো, অসাধারণ। তাই আমি ক্যামেরাবন্দি করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তারপর চলে আসলাম বাড়িতে, এসে রুটি করে নিয়েছিলাম আর মেয়েকে পাঠিয়ে দিয়েছিলাম আর্ট স্কুলে, যেহেতু আজকে রবিবার ছিল। তারপর সেই আমাদের আবার কাজকর্ম। তারপর কি করলাম, লাউটা একটু কেটে নিচ্ছিলাম, কারণ লাউটা রান্না করব মাছের মাথা দিয়ে। তো আমার তো খুব ভালো লাগে লাউ, আর তোমাদের কীরকম লাগে অবশ্যই কিন্তু একটু জানিও। আর তোমাদের কি কি রান্না হবে সেই প্রিপারেশানটাও হয়তো তোমরাও করছো। আর এই ব্লগটা কিন্তু ছিল সকালবেলার, কিন্তু আজকে আর তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলায় দেওয়া হয়নি। আমি এই টাইমটাই ধরে নিয়েছিলাম, এই টাইমে একটু ফ্রি থাকি, তার জন্য সময়টা ব্লগ ভিডিও শেয়ার করব বলে ভাবছি। তো তোমাদের কি রান্না হবে সেটা বলো। আর অ্যাকচুয়ালি বলো তো তোমরা কি এই লাউয়ের যে চুকলা বা এই কী করে খাও একটু জানিও তো। আমি কিন্তু এগুলি একদম পলি পলি করে কেটে নিই, তারপর কিন্তু এগুলি দিয়ে একটা ভাজির মতো করি, তার সঙ্গে বেগুন আর একটু আলু দিয়ে করি, আমার না খুব ভালো লাগে। আর কালো জিরে একটু ফোড়নটা দিই, তার সঙ্গে দিয়ে দিয়ে একটু কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিই। আর নামানোর আগে, এখন তো ধনে পাতা একটা সিজন হয়েছে, বের হয়ে গেছে, তো ওই ধনে পাতাগুলি দিই। জাস্ট মানে কি বলবো, সত্যি খুব ভালো লাগে খেতে। তোমরা একদিন খেয়ে দেখো। আমি কিন্তু এভাবে রান্না করি। তবে এই লাউটা আজকে রান্না করব মাছের মাথা দিয়ে, আমাদের ঘরে খুব পছন্দ করে, তো আজকে সেটাই ভাবছি রান্না করব। তো বাকি কাজগুলোও করে নেব। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আমার ব্লগ ভিডিওগুলো তোমাদের কীরকম লাগে একদম কিন্তু জানাতে ভুলবে না।
সবগুলি কেটে নিয়েছি এখানে। তারপর কিন্তু ধোয়াধুয়ি পালা, আর এখানে কিন্তু চলে গিয়েছিলাম আমি রান্নার কাজে। তো এখানে আজকে উনুনেই রান্না করছিলাম, যেহেতু সানডে ছিল, আর উনুনে রান্না করলে কিন্তু ওর টেস্ট কিন্তু একটা আলাদা হয়, সেইটা কিন্তু আমি বিশ্বাস করি। জানি না তোমরা কীরকম বিশ্বাস করো কি না। তো আজকে ভাবলাম এই চুলার মধ্যেই রান্না করি। আর দেখো কী কী রান্না করেছি, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে করেছি এখানে, আর এখানে আছে মূলো আর বেগুন দিয়ে মাছগুলি তরকারি, আর এখানে টক রান্না করেছি। তো টাটা সবাইকে, দেখা হবে।